ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চট্টগ্রাম বিভাগীয় প্রশাসন, চট্টগ্রাম জেলা প্রশাসন ও চট্টগ্রাম আঞ্চলিক নির্বাচন অফিস যৌথভাবে একটি সভার আয়োজন করে। সভায় উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। সভাপতিত্ব করেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন। এতে চট্টগ্রাম বিভাগের সব জেলার জেলা প্রশাসক ও পুলিশ সুপার উপস্থিত ছিলেন। পাশাপাশি অংশ নেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারাও। সভায় নির্বাচন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, বিধান হলো যে তালিকাভুক্ত প্রতীক আছে ওখান থেকে নিতে হবে। এখন পর্যন্ত তালিকার বাইরে থাকা প্রতীক কমিশন কাউকে দেয়নি। তবে কমিশন চাইলে প্রতীক বাড়াতেও কমাতে পারে। আগে একশো পনেরোটি প্রতীক ছিল না, এখন আছে। চট্টগ্রামের যমুনা টিভি সাংবাদিক জোবাইদকে আটক রেখে মারধরের বিষয়ে যা বললেন সিইসি।
আজকে কি ঘটনা আমি জানিও না, এটা আমি ব্যাকগ্রাউন্ডও জানি না, এটা নিয়ে ব্যাখ্যা আমি দিতে পারবো না, এটা বলে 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 তো লাভ নাই, এটা দেব না। তবে ভোটে একদম বললাম তো, আমরা will do everything necessary to ensure যাতে সাংবাদিকরা প্রপারলি সংবাদটা সংগ্রহ করে, সঠিক তথ্যটা, কারণ আপনারা হবেন আমাদের চোখ এবং দেশের মানুষের চোখ আপনাদের মাধ্যমে দেখবে ভোটে কি হইতেছে না হইতেছে, সত্যিকার অর্থে হইতেছে কি নাকি না নাকি ভোটের নামে অন্য কিছু হইতেছে, এগুলো আপনাদের মাধ্যমে দেখবে। আমরা এখন প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে রুমে রুমে তো আমরা ক্যামেরা পাঠাচ্ছি, আপনাদের মাধ্যমেই তো মানুষ জানবে।